Hello everyone, সবাইকে হয়তো মিস ইউনিভার্স অ্যাপটি নতুন করে আপডেট দিতে বলা হয়েছে। তো আমিও আজকে প্লে স্টোর থেকে আপডেট দিয়েছি, বাট ওই সময় থেকে আর কি দেখানো হয়নি। তো as usual people's choice, then Tanzia Zaman আপুকে ভোট দিচ্ছি। তো এখনও যারা দেখেন নাই ভিডিও, তাদের জন্য আর একবার তৈরি করলাম এই যে গেট ফ্রি ভিডিও। শুরুর দিকে অনেক সময় এরকম সমস্যা হচ্ছে, এটা সার্ভারের জন্য। তো আপনারা হতাশ না হয়ে কিছুটা সময় অপেক্ষা করবেন, ট্রাই করবেন, দেন ঠিকই আসবে। তো এই তো আমার ভিডিওটি আমি দেখা কমপ্লিট করেছি, এবার মিনিমাইজ করে দিব। Then reverse on the way, vote now. তো আমার 32 ভোট কালেক্ট ছিল। এখন অনেক সময় অনেক রকম সময় লাগতেছে, তো আমি একবারই ভিডিও দেখে রাখছি আর একবারই ভোটগুলো দিচ্ছি। তো আপনারা এটা করবেন, আপনাদের সময় অনেকটাই বেঁচে যাবে। তো ভোট কনফার্ম করে অলমোস্ট দেয়ার। তো এখানে ওয়েট করতে হবে। যদি আমি এই মুহূর্তে অ্যাপটা অফ করে দিই তাহলে আমার ভোটটি ডান হবে না, সো ডান হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। না, আমার ভোট কনফার্ম। তো আবারও যারা নিতে চান এবার গেটস ভিডিও, আর পরপর ভিডিও দেখতে হলে গেটস ভিডিওতে 50 সেকেন্ড ভিডিও দেখার পরে আবারও 50-40 সেকেন্ড অপেক্ষা করুন, দেন আবারও গেট ভিডিওসে ক্লিক করুন। তো এইভাবে বারবার ভোট দিতে পারবেন। Thank you, keep watching and please subscribe my YouTube channel. Tata.